এই ঘটনা হওয়ার পর এখন তো প্রচুর বোঝা যাচ্ছে হিন্দু চলে আসবে এখানে, সেক্ষেত্রে নাগরিকত্বের কীভাবে ব্যবহার করা যেতে পারে?
দেখুন, এটা তো আমরা বিশ্বাস করি, পলিটিশিয়ানরা বিশ্বাস নাও করতে পারেন এবং হিন্দু সমাজেরও বিশ্বাস করা উচিত। পৃথিবীর যে কোনো প্রান্তে একটি হিন্দুও যদি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়, তার জায়গা ভারতবর্ষে, সে ভারতবর্ষের ন্যাচারাল নাগরিক, is the natural citizen of India. কেন ভারতবর্ষ যখন ভাগ হয়েছিল এই শর্তেই ভাগ হয়েছিল। এবং পশ্চিমবঙ্গ যখন তৈরি হয়েছিল, আমি আরও পশ্চিমবঙ্গ আরও ছোটো করে আনছি, পশ্চিমবঙ্গ যখন তৈরি করে হয়েছিল 1947 20 জুন, যখন পশ্চিমবঙ্গের এখন বিধানসভা, তখন বিধানসভা বলা হতো না, লেজিসলেটিভ অ্যাসেম্বলি বলা হতো। সেই পশ্চিমবঙ্গ গঠনের সময় সমস্ত হিন্দুরা, হিন্দু লেজিসলেটিভ যারা member, even Jyoti Basu communist, Ratanlal Brahman communist, Forward Bloc নেতা, ফরওয়ার্ড ব্লক নামটা জাস্ট এই মুহূর্তে মনে পড়ছে না, নিহারেন্দ্র দত্ত মজুমদার, এরা প্রত্যেকে কিন্তু এইভাবে ভোট দিয়েছিল যে পশ্চিমবঙ্গ চাই, তার কারণ হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ দরকার। আর সবচেয়ে শুনলে অবাক হবেন, এই যে তিলজলা দেখছেন আপনি পাশে, এখান থেকে গড়িয়ার থেকে জাস্ট 10 মিনিটের রাস্তা, এই তিলজলার যিনি মুসলমান এমএলএ ছিলেন, বাটানগরের যিনি মুসলমান এমএলএ ছিলেন, বজবজের যিনি মুসলমান এমএলএ ছিলেন, বর্ধমানের যিনি মুসলমান এমএলএ ছিলেন, ব্যারাকপুরের যিনি মুসলমান এমএলএ ছিলেন, তারা প্রত্যেকে কিন্তু পশ্চিমবঙ্গ বলে নয়, পুরো বাংলাকে পাকিস্তান তৈরি করতে হবে, পাকিস্তান অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবি করেছিলেন। আজকে যাদের ভোটে তারা জিতেছিলেন, সেই যে যারা ভোট দিয়েছিলেন এই পাকিস্তানের পক্ষে, তারা কিন্তু কেউ বাংলা ছেড়ে যাননি, এই খণ্ডিত পশ্চিমবঙ্গ সেখান থেকে ছেড়ে যাননি, এক্সচেঞ্জ অফ পপুলেশন হয়নি।
সেক্ষেত্রে আপনার নরেন্দ্র মোদীর কাছে কি ইয়ে, যে এখন তো ন্যাচারালি বোঝা যাচ্ছে হিন্দুরা একেবারে চলে আসবে, এই শুরু হয়ে গেল আজ থেকে।
দেখুন, নরেন্দ্র মোদীর কাছে আমাদের একটাই অনুরোধ, একটাই আবেদন, সেটা হচ্ছে যদি বাস্তবতার খাতিরে ধরে নিতে হয় সমস্ত হিন্দুরা এখানে পালিয়ে আসবে, তাহলে সেই পরিমাণের জমি বাংলাদেশ থেকে আমাদের নিয়ে নেওয়া উচিত জোর করে। এবং এখানে আমি মনে করি ইসরায়েলের যে পলিসি সেটাই এখানে হওয়া উচিত। এখানে অন্য কোনো কিছু হবে না, মানবতা নয়, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ নয়, ইন্টারন্যাশনাল জেনেভা মোরালিটি নয়, একদম আমাদের হিন্দু যতজন আসবে তাদের বাসস্থানের জন্য যতটুকু দরকার সেই পরিমাণ জমি আমাদের নিয়ে নেওয়া উচিত। একদম এটা বাস্তব, মানে এটা বাস্তব, মানে বাস্তবিকতা প্র্যাকটিক্যালি প্রয়োগ করতে হবে। না প্রয়োগ করতে পারলে কিন্তু আমরা পৃথিবীর কাছে,
না, সেটা কীভাবে বাস্তব কীভাবে সম্ভব?
আপনি কিভাবে নেবেন? মানে
জোর করে নিতে হবে। ইসরায়েল কীভাবে নিচ্ছে? ইসরায়েল কীভাবে নিচ্ছে? আজকে ওই যুগ শেষ যে কাকুতি মিনতি করা শেষ। আজকে you have to be very reactive, very inhuman, very aggressive.
তার মানে we have to bring Israel model.
Obviously পৃথিবীতে দুটো দেশ এই ইসলামিক ফান্ডামেন্টালিজমের সাথে লড়াই করে থাকছে, এক হচ্ছে ইসরায়েল আর এক হচ্ছে ভারতবর্ষ। কিন্তু ইসরায়েল যে লড়াইটা করেছে, আমরা লড়াই করতে পারছি না। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। গত পরশু দিন ইসরায়েলের যিনি আর্মি চিফ, তাকে সিএনএন একটা ইন্টারভিউ নিয়েছে। সেই ইন্টারভিউয়ে ওনাকে ফার্স্ট কোশ্চেন করা হয়েছিল, do you forgive the terrorist? উনি বলেছিলেন যে I have no power and authority to forgive someone, only God can forgive someone, and my duty is to make an arrangement that those terrorist can meet the God. This is the language used. এটাতে কোনো লজ্জা পাননি। এই লজ্জা যদি পেতেন তাহলে ইসরায়েল বলে কোনো দেশ পৃথিবীতে আজকে থাকতো না।
তার মানে আপনি বলছেন হিন্দু সংহতির তরফে বাঙালিদের এবারে ইহুদি হতে হবে। মানে
এছাড়া উপায় নেই। বাঙালি বাঁচবে যদি বাঙালি কমিউনাল হয়। হিন্দু বাঙালি যদি কমিউনাল না হয়, হিন্দু বাঙালি বাঁচবে না। আমরা যত মত তত পথ থিওরিটিক্যালি ঠিক আছে, বাস্তবতার মাটিতে নেই। যদি বাস্তবতার মাটিতে হতোই তাহলে দক্ষিণেশ্বরে পুলিশ পোস্টিং করতে হতো কেন? আজকে তো দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংসদেবের পুরো থিওরিতে এমন কিচ্ছু পাবেন না যিনি ওখানে ইসলামের বিরুদ্ধে একটিও কথা বলেছেন, বরং উনি ইসলাম নিয়ে রিসার্চ করতে গিয়েছিলেন। তা সেই রামকৃষ্ণ পরমহংসদেবের ওই দক্ষিণেশ্বরে কেন আমাদের সিকিউরিটি দিতে হয়? কেন আমাদের অমরনাথ যাত্রীদের সিকিউরিটি দিতে হয়? যারা অমরনাথ যাত্রা করেন তারা তো ওখানে আল্লাহর বিরুদ্ধে কিছু বলেন না, তারা তো মোহাম্মদের বিরুদ্ধে কিছু বলেন না, তারা তো মুসলমানদের বিরুদ্ধে কিছু বলেন না, তাদের সিকিউরিটি দিতে হয় কেন? কিন্তু হজ যাত্রীদের জন্য কিন্তু কোনো সিকিউরিটি দিতে হয় না।
আচ্ছা, আপনি কি তাহলে কিছুদিন আগে বঙ্গীয় হিন্দু পরিষদ থেকে বলা হয়েছিল, আপনারাও কি বলবেন একই কথা হিন্দু সংহতির তরফ থেকে যে irrespective of all the parties, CPM যারা হিন্দু, টিএমসির হিন্দু, কংগ্রেসের হিন্দু, now time has come কি খালি বিজেপির হিন্দু নয়, সব পার্টির হিন্দুদের একত্র হয়ে হিন্দুদের স্বার্থে এগিয়ে যাওয়া উচিত?
দেখুন, আমার তো পরিষ্কার বার্তা, ইতিহাস বারবার দেখিয়েছে। আজকে আমি বলছি, মৃণাল সেন কমিউনিস্ট মনোভাব সম্পন্ন, আজকে তাকে পালিয়ে আসতে হলো কেন? প্রশান্ত সুর বিজেপি করেন না, তাকে পালিয়ে আসতে হলো কেন? সুভাষ চক্রবর্তী সিপিএম পার্টি করতেন, তাকে পালিয়ে আসতে হলো কেন?
অমর্ত্য সেন।
অরূপ বিশ্বাস তৃণমূল কংগ্রেস করেন, পার্থ চ্যাটার্জি তৃণমূল কংগ্রেস করেন, তাদের পালিয়ে আসতে হলো কেন? আমি ধরলাম পলিটিক্সটা বাদ দিন, আজকে গণসঙ্গীতের, ভারতবর্ষের গণসঙ্গীতের অন্যতম নাম হেমাঙ্গ বিশ্বাস, তিনি পালিয়ে এলেন কেন? তার কারণটা কি? আজকে রবি ঘোষ, তিনি পালিয়ে এলেন কেন? এরা কিন্তু সবাই মানসিক দিক থেকে প্রত্যেকে কমিউনিস্ট। অমর্ত্য সেন এত বড় বড় কথা বলছেন, যে সেদিনও বলেছেন যে বাংলাদেশের মুসলমানরা সাম্প্রদায়িক নয়, সেদিনও বলেছেন। তা তুমি যাও না ভাই ওখানে, তোমার রিসার্চ ওখানে গিয়ে করো না। আজকে বিকাশ ভট্টাচার্য ওখান থেকে পালিয়ে এসছেন, তুমি যাও না ওখানে বিপ্লব করতে। আর একটা অদ্ভুত ইতিহাস বলছি আপনাকে, যে কাকাবাবু নিয়ে আমরা লাফালাফি করি এত, কমিউনিস্ট পার্টির আদর্শ কাকাবাবু মোজাফফর আহমেদ, উনি কিন্তু পশ্চিমবাংলার লোক ছিলেন না, উনি ছিলেন নোয়াখালীর লোক। যে নোয়াখালীতে 46-এ হিন্দু নিধন হয়েছিল, যে নোয়াখালীতে 46-এ হিন্দু মেয়েদের ধর্ষণ করা হয়েছিল, যে নোয়াখালী সম্বন্ধে সুচেতা কৃপালনী লিখছেন যে আমি তাদের মেয়েদের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেছিলাম, কিরম নিষ্প্রভ, কারণ তার আগের দিন তারা দেখেছে তার স্বামীকে যে লোকটা খুন করেছে তার চোখের সামনে, তাকেই জোর করে তাকে বিয়ে করা হয়েছে। তা কই মুজফ্ফর আহমেদ ওখান থেকে পালিয়ে এখানে বিপ্লব করতে এলেন কেন? তিনি তো মুসলমান, তার তো বাংলাদেশ তো তখন পাকিস্তান, তার তো পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসার কোনো কারণ ছিল না। বিপ্লব বিদ্রোহ সব যেখানে হিন্দু মেজরিটি, যেখানে হিন্দু মেজরিটি নেই, যেখানে মুসলমান মেজরিটি, সেখানে বিপ্লব হয় না, বিদ্রোহ হয় না। বিপ্লব বিদ্রোহ হয় দুটো মৌলবাদের কোনটা বেশি শক্তিশালী তার মধ্যে। আজকে কোন পৃথিবীর কোনো মুসলমান দেশে কমিউনিস্ট পার্টি পাবেন না, নামে লিখতে পারেন Communist Party of Pakistan, Communist Party of Bangladesh, কাজে কোনো কমিউনিস্ট পার্টি পাবেন না। এবং ভারতবর্ষের ক্ষেত্রেও দেখুন না, এই যে সিপিআই আমাদের চিৎকার করে, নকশালরা তো চিৎকার করে, আমি ধরে নিচ্ছি নকশালরা সবচেয়ে বেশি প্রগ্রেসিভ, কিন্তু ধরে নিই আজকে কটা নকশালের মধ্যে মুসলমান ক্যাডার আছে? ভারতবর্ষে যে রোজ লড়াইয়ে গুলিতে মারা যাচ্ছেন বা মারছেন, কটা নকশাল মুসলমান নকশাল মারা গেছেন পুলিশের গুলিতে?
71 থেকে যে নকশালদের এত চিৎকার চেঁচামেচি, আমি 67 আমি বাদ দিচ্ছি, 71-এ ধরে নিচ্ছি, কজন নকশাল, মুসলমান নকশাল পুলিশের হাতে অ্যারেস্ট করে হয়েছেন আজিজুল হক বাদ দিয়ে। এই বাস্তব বোধটা যদি আমাদের না থাকে, এই বাস্তব ইতিহাসটা যদি আমাদের না থাকে, তৃণমূল থাকবে না আগামী দিনে, বিজেপি থাকবে না আগামী দিনে, কংগ্রেস থাকবে না আগামী দিনে, সিপিএম থাকবে না আগামী দিনে, যদি হিন্দু না থাকে। তাই আমার বার্তা প্রত্যেকের কাছে, irrespective of any political party in Bengal, আমি বেঙ্গল নিয়ে বলছি, যে একজোটে দাঁড়ান, একসাথে লড়াইয়ে নামুন, যার যার পার্টি তার আদর্শ মানুন। যখন বৃহত্তর স্বার্থ হয়, বৃহত্তর ক্ষেত্র হয়, তখন হিন্দু ঐক্য যদি না হয় থাকতে পারবেন না। দেশভাগের পরে দেশভাগকে সবচেয়ে আগে পলিটিক্যালি, আইডিওলজিক্যালি, মরালি সাপোর্ট করেছিল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। তখন সিপিএম হয়নি, সিপিআই। সেখানে একদম ওদের পলিট ব্যুরোতে রেজলিউশন নেওয়া হয়েছিল, সাজ্জাদ জাহির সেই রেজলিউশনটা প্লেস করেছিলেন, the demand of Pakistan is a just and democratic demand. যারা দাবি করেছিলেন সেই কমিউনিস্ট পার্টির একজনও কিন্তু পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান কোনো জায়গায় থাকতে পারেননি, সব পালিয়ে এখানে এসছেন, আর এখানে সে বিপ্লব করেছেন, ওখানে বিপ্লব করতে পারেননি। এই বাস্তব বোধটা যদি আমাদের না থাকে, তাহলে আগামী দিনে আমাদের প্রত্যেককে হাঁটুর ওপরে, হাঁটুর বলছি, টাকনুর ওপরে প্যান্ট পরে, দাড়ি রেখে, জোব্বা পরে, মাথায় ফেস টুপি পরে কলকাতার রাস্তায় হাঁটতে হবে। এই বাস্তব চিত্র আজকের বাংলাদেশ দেখিয়ে দিয়েছে। আমাদের এখন সতর্ক হওয়ার সময়।
একটা ছোট্ট অন্য প্রশ্ন।